আজকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব না। আপনারা জানেন গতকালকে ভারতের মেয়েরা বিশ্ব জয় করেছে সাউথ আফ্রিকাকে হারিয়ে। ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জিতে নিয়েছে, গোটা দেশ সেই জয় সেলিব্রেট করছে, গোটা দেশ সেই জয় উদযাপন করছে। কিন্তু গতকালকে পশ্চিমবঙ্গে এমন একটা ঘটনা ঘটেছে যেই ঘটনাটা আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। আজকে সেই ঘটনা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে এই খবরটা আপনারা দেখুন।
মেয়ে কেন সদ্যজাতের মুখে বিষ? অভিযুক্ত ঠাকুমা কন্যা সন্তান জন্মে খুনের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ঝাড়গ্রামে। জানা গেছে, ঝাড়গ্রাম তার জেলার গোপীবল্লভপুর দু নম্বর গ্রাম ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামের ঘটনা। অভিযোগ, কন্যা সন্তান জন্মানোর পরে অপরাধে শনিবার সদ্যজাত শিশুর মুখে বিষ ঢেলে দিয়ে খুনের চেষ্টা করেছে তার ওই ঠাকুমা। বেলিয়াবেড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ঠাকুমা মালা মল্লিককে গ্রেপ্তার করেছে বেলিয়াবেড়া থানার পুলিশ। ধৃতকে আজ অর্থাৎ রবিবার দুপুরে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক চার দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয়। ঘটনায় এলাকা জুড়ে নিন্দা এবং চাঞ্চল্য ছড়িয়ে গেছে। দাম জানা গেছে, মাত্র ষোলো বছর বয়সী গ্রামের এক বাইশ বছর যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিল এই নাবালিকা। কিছুদিন চেন্নাইয়ে থাকার পর অন্তঃসত্ত্বা অবস্থায় ফিরে আসে বাপের বাড়িতে। সম্প্রতি এক কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরে নবজাতককে নিয়ে শ্বশুরবাড়িতে গেলে শুরু হয় মানসিক নির্যাতন। পরিবারের অভিযোগ, ছেলে নয় মেয়ে সন্তান জন্ম দিয়েছে। এই কারণে ক্ষিপ্ত হয়ে ওঠেন শাশুড়ি এবং সদ্যজাত মুখের মুখে বিষ ঢেলে দেয় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে প্রথমে তপসিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, পেট ওয়াশের পরও শিশুটি তীব্র শ্বাসকষ্ট এবং খিঁচুনিতে ভুগছে। বর্তমানে হাসপাতালে শিশুটি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে রাতেই হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করে ঝাড়গ্রাম জেলা পুলিশ। অন্যদিকে অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকার বাসিন্দারা। শনিবার দুপুরে এবং রবিবার দুপুরে এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিলেন ঝাড়গ্রাম জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর।
কেন মারলে কেন? সন্তানটাকে বিষ খাইয়েছিলে কেন? উম, মেয়ে সন্তান বলে বিষ খাইয়েছিলে কেন? কেন কেন বিষ খাইয়েছিলেন?
কোন সমাজে আমরা বাস করছি ভাবুন। কন্যা সন্তান জন্মেছে বলে সেই কন্যা সন্তানকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করছে আরেকজন মহিলা। একজন মেয়ে হয়ে, একজন নারী হয়ে একজন কন্যা সন্তানকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করছে। আজকের যুগেও আমাদের সমাজে এরকম মানসিকতার লোক আছে যারা মনে করে কন্যা সন্তান জন্ম নেওয়া মানে অভিশাপ। স্বামী বিবেকানন্দ বলতেন, নারী ও পুরুষ হচ্ছে পাখির দুটো ডানার মতো। পাখি যেমন একটা ডানা দিয়ে হাজার চেষ্টা করেও আকাশে উঠতে পারে না, সেরকমই সমাজ নারীদেরকে বঞ্চিত করে, নারীদেরকে ইগনোর করে এগিয়ে যেতে পারে না। সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নারী ও পুরুষকে সমান অধিকার দিতে হবে, সমান মর্যাদা দিতে হবে, সমান সম্মান দিতে হবে, তাহলেই সেই সমাজ এগিয়ে যেতে পারবে। আজকে মেয়েরা সব দিক থেকেই এগিয়ে রয়েছে, কিছু ক্ষেত্রে তো পুরুষদের থেকেও এগিয়ে রয়েছে। মেয়েরা আজকে কি না করছে আপনারা আমাকে বলুন। আজকে মেয়েরা যুদ্ধ জাহাজ চালাচ্ছে, ফাইটার প্লেন চালাচ্ছে, ভারতীয় সেনাবাহিনীতে মেয়েরা চাকরি করছে, বিএসএফ এ চাকরি করছে, বর্ডার সিকিউরিটি ফোর্সে চাকরি করছে, পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে is IPS officer হচ্ছে মেয়েরা, রাষ্ট্র চালাচ্ছে, বড় বড় সরকারি দপ্তরে দেখুন মেয়েরা চাকরি করছে। ঈশ্বর নারী ও পুরুষকে সমান মেধা দিয়েছে, সমান বুদ্ধি দিয়েছে। শারীরিক গঠন আলাদা হতে পারে, পুরুষদের শারীরিক গঠন আলাদা, নারীদের শারীরিক গঠন আলাদা, কিন্তু মেয়েরা মেধাতে কোনো অংশেই পিছিয়ে নেই। পুরুষ যেখানে ডাক্তার হচ্ছে, মেয়েরাও সেখানে একই বিষয় পড়ে ডাক্তার হচ্ছে। পুরুষ যেখানে ইঞ্জিনিয়ার হচ্ছে, নারীরাও একই বিষয় পড়ে সেখানে ইঞ্জিনিয়ার হচ্ছে। আমাদের সনাতন ধর্মে নারীদেরকে শক্তির রূপে পুজো করা হয়। দেবতারা যেটা করতে পারে না সেটা দেবীরা করে দেখিয়েছে। মা দুর্গাকে শক্তির রূপে পুজো করা হয়, যেখানে সব দেবতারা মিলেও মহিষাসুরকে বধ করতে ব্যর্থ হয়েছে, সেখানে একজন দেবী, একজন নারী শক্তি অসুরকে বধ করেছে, মহিষাসুরকে বধ করেছে। আমি ভাবছি ওই কন্যা সন্তানকে বিষ না খাইয়ে ওই মহিলা কেন বিষ খেয়ে মরল না? ওই মহিলার তো বিষ খেয়ে মরে যাওয়া উচিত ছিল, উনিও তো একজন নারী। কি করে এরা এই ধরনের কাজ করতে পারে? আর ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান এদেরকে কি উচিত শাস্তি দিতে পারবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কাজ করতে না পারে, কাজ করার সাহস করতে না পারে, এরকম চিন্তা মাথায় আনতে না পারে? এরকম কোনো শিক্ষা কি ভারতের সংবিধান, ভারতবর্ষের আইন এদেরকে দিতে পারবে? এই মানসিকতার ব্যক্তিদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া উচিত যাতে ভবিষ্যতে কারো মাথায় এই ধরনের চিন্তাভাবনা না আসে, কেউ যাতে ভুল করেও এরকম চিন্তাভাবনা না করে। এরকম শাস্তি দিতে হবে, দৃষ্টান্ত তৈরি করতে হবে, তবেই সমাজে এই ধরনের নোংরামিগুলো বন্ধ হবে। এদের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই বলেই আমি মনে করি।